আমাদের মোবাইলে যাদের প্রচুর পরিমাণে চার্জ আপনার চলে যায়, বিশেষ করে যদি আপনি তিনটা ফাংশন আপনি ঠিক করে রাখতে পারেন তাহলে আপনার মোবাইলের চার্জ আপনার দুই থেকে তিন দিন আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে। চলুন সেই অপশনটা আপনাদের দেখিয়ে দিই। খুব সহজে আপনি এই সেটিংগুলো করে নিতে পারবেন নিজে নিজেই। এখান থেকে চলে যাবেন আপনার, এটার জন্য চলে যেতে হবে আপনার সেটিং। আপনি সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনি খুঁজে বের করবেন যে আপনার ডিসপ্লে একজনের মোবাইলে আপনার এক এক রকমের থাকতে পারে। যদি আপনি না পান তাহলে আপনি এই চার্জ অপশনে যাই আপনি ডিসপ্লে চার্জ করলে কিন্তু আপনার চলে আসবে। সচরাচর সব মোবাইলে কিন্তু আপনি এই অপশনটা পাইবেন। ডিসপ্লেতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সর্বপ্রথম যে অপশনটা করতে হবে সেটা হচ্ছে আপনার স্ক্রিন কালার মুড, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সবার মোবাইলে কিন্তু আপনার এই কালারটা আছে, যদি না পান অবশ্যই সার্চ করে নেবেন, তাহলে খুব সহজে পেয়ে যাবেন। এই যে দেখেন যে এই কালারটা, যে কালারটা দেখতেছেন এই কালারটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে আমাদের মোবাইলের চার্জ কি ফুরিয়ে ফেলে। এটা উপরের যে অপশনটা আছে আপনার ভিভিড, সেটা সবসময় অন করা থাকে। আপনি কি করবেন, ন্যাচারালে ক্লিক করে দিবেন। দেখেন ন্যাচারালে ক্লিক করে দেওয়ার পরে এর যে আলোটা সেটা কিন্তু স্বাভাবিক হয়ে গেছে, অনেকটা কমে গেছে। এটা কি হবে, আপনার চোখের জ্যোতি ঠিক থাকবে, আপনার চোখের বিভিন্ন সমস্যা হবে না, আপনার মোবাইলের চার্জ আপনার দীর্ঘ সময় থাকবে। এই অপশনটা আপনি ন্যাচারালি করে দিবেন। এরপরে যে অপশনটা সেটার নিচে আপনি দেখতেছেন কালার, ডিফল্টার, হ্যাঁ অরমান, আপনি কি করবেন, কালারের উপর ক্লিক করে দিবেন। কালারের উপর ক্লিক করে দিবেন, দেখবেন যে এখান থেকে আপনার কালারটা একদম কুল হয়ে গেল। আপনার বিশেষ করে যাদের চোখের সমস্যা থাকে তারা কিন্তু এই অপশনটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘ সময় যদি আপনি মোবাইল সামনে নিয়ে দেখেন, অনেক সময় চোখে এই আলোটা লাগে, আপনি যদি এই কালারটা করে রাখেন তাহলে দেখা যাচ্ছে আপনার প্রচুর পরিমাণে চার্জ কলম মোবাইলে থাকবে। এই অপশনটা আপনি অন করে দিবেন। এরপরে এরপরে যে অপশনটা সেটা হচ্ছে আপনার স্ক্রিন রিফ্রেশ রেট, এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। হাইট যে অপশনটা এটা কিন্তু সচরাচর সবার মোবাইলই থাকে, যেহেতু মোবাইল কোম্পানিগুলো এই অপশনটা অন করে দিয়ে রাখে। এজন্য আপনি কি করবেন, সর্বনিচেই দেখবেন যে সবচেয়ে যেটা কম রেট, এখানে কিন্তু নব্বই ডিগ্রি আছে আর এখানে আছে আপনার ষাট। আপনি এই স্ট্যান্ডার্ড মোডটা আপনি অন করে দিবেন। দেখবেন যে এখান থেকে কিন্তু আপনার আলোর ব্রাইটস ভিন্ন আকারে চলে গেছে। এটার কারণে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের মোবাইলের চার্জ খেয়ে ফেলে। এরপরে যে অপশনটা সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেই অপশনটা যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইলে আপনার যে চার্জ সেটা কিন্তু আপনার মোবাইলের যে চার্জ সেটা কিন্তু অটোমেটিকলি আপনার দীর্ঘ সময় থাকবে। এই যে অটো ব্রাইটস এই অপশনটা অনেকেই কিন্তু আপনার অটো করে রাখে। তাহলে কি হয়, অটো করে রাখলে দেখা যাচ্ছে আপনার অটোমেটিকলি কিন্তু এক সময় বাড়ে এক সময় কমে। আপনি রোদে গেলে দেখা যাচ্ছে আপনার এই ব্রাইটস আলোটা আপনার দেখা যাচ্ছে আপনার দেখতে পান না, বা অনেক সময় দেখা যাচ্ছে আপনি যদি আবার অন্ধকারে আসেন তাহলে কিন্তু আপনার এই লাইটটা বেড়ে যায়, এক সময় বাড়ে এক সময় কমে। এটা কি করবেন, আপনি অফ করে দিবেন। অফ করে দিলে কিন্তু এই অপশনটা আপনি যেটা রাখবেন সেই পরিমাণ আলোই কিন্তু আপনার এখানে ব্যবহার হবে। এতে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের মোবাইলের চার্জ বেঁচে যাবে। পরের যে অপশনটা খুব গুরুত্বপূর্ণ, এর এরপরে যে অপশনটা খুব গুরুত্বপূর্ণ, এরপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে লাইট মুড আর ডার্ক মুড, এই অপশনটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আপনার সবারই কিন্তু এই লাইট মুডটা অন থাকে, বিশেষ করে যদি অন থাকে আপনি এই কালোটা সিলেক্ট করে দিবেন। এতে কি হবে, আপনার দেখেন দেখতে খুব সুন্দর লাগতেছে, আমার সব কিছু কিন্তু কালো হয়ে গেছে। যার যেটা পছন্দ সে সেটা কিন্তু ব্যবহার করবেন। যদি আপনি এই ডার্ক মুডটা ব্যবহার করতে পারেন তাহলে আপনার মোবাইলের যে চার্জ, এটা আপনার দুই থেকে তিন দিন আপনি ব্যবহার করতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু আপনার চার্জ ফুরিয়ে যায়। এই অপশনটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার মোবাইলে প্রচুর পরিমাণে চার্জ থাকবে। বিশেষ করে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে। যদি আপনি ইউটিউবতে দেখে থাকেন অবশ্যই পেজ আপনি যদি ইউটিউবতে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।